আমি একজন প্রবাসীর বউ, সারাদিন কাজ করে রাতে স্বামীর সাথে একটু কথা বলি। ওই দিন রাতে আমার স্বামী হচ্ছে আমাকে বারবার কল দিচ্ছে। ওইদিকে হচ্ছে ননদরা বেড়াতে আসছে অনেক দিন পর। এত কাজ করতে করতে কথাই বলতে পারতেছিলাম না। হঠাৎ আমার স্বামী আমাকে একটা মেসেজ দিল, বউরে আমার মনে হয় আর দেশে ফিরা হবে না, আমার শরীরটা অনেক বেশি খারাপ। পাগলের মতো কল ব্যাক করলাম। ভিডিও কলে তার চেহারাটা দেখে বুকটা কেঁপে উঠলো। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়ছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকা দিয়ে এত আয়োজন, অথচ মানুষটা এত অসুস্থ। চিৎকার করে বলতে শুরু করলাম, কি হয়েছে তোমার? সে কোনো মতে বলল, আজ বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে পড়ে গিয়েছিলাম উপর থেকে, কেউ দেখেও নি জানেও নি, কেউ খোঁজও নেয়নি। হঠাৎ হুঁশ ফিরে দেখি আমি ইটের উপর পড়ে আছি, কোমরে বুকে প্রচণ্ড ব্যথা। তারপর অনেক কষ্ট করে আশেপাশের মানুষকে ডাকলাম, তারা এসে আমাকে হসপিটালে নিয়ে গেল। ডান পাঁজরের হাড় ভেঙে গিয়েছে, অনেক টাকা লাগবে চিকিৎসার জন্য। এখন তো মাস শেষ, সব টাকা তো আমি বাড়িতেই পাঠিয়ে দিয়েছি। আমি তখন কান্না করতে করতে বললাম, তুমি তোমার আগে চিকিৎসা করাও, আমি আমার সব সোনাদানা বিক্রি করে তোমার জন্য টাকা পাঠাবো। আমার কান্নার শব্দ শুনে সবাই একে একে চলে আসে। তখন আমি সবাইকে বলি একটু সাহায্য করতে। ননদরা তো মুখের উপরে বলে দিয়েছে তারা এখন কোনো সাহায্য করতে পারবে না। অথচ ননদদের পড়াশোনা, বিয়ে এবং সংসার সাজানো সব আমার স্বামীর টাকাই হয়েছে। আজ তারাও আমার সাথে এমন করলো। আমার শ্বশুর কিছু টাকা দেন, আর শাশুড়ি তো কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছেন। আর এদিকে কাঁদতে কাঁদতে আমার অবস্থা খারাপ, পাগলের মতো হয়ে গিয়েছি। আল্লাহকে শুধু বললাম, আল্লাহ এ কোন পরীক্ষায় আমায় ফেললেন। আর অন্যদিকে তাকে 3 দিন ধরে ফোন দিচ্ছিলাম, সে কোনো ফোনই রিসিভ করতেছিল না। আমার তো ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আর রুমমেটদেরকে ফোন দিচ্ছিলাম, তারাও ফোন রিসিভ করতেছিল না, বারবার কেটে দিচ্ছিল। এমন অবস্থায় একজন প্রবাসীর বউয়ের মনের অবস্থা কেমন হতে পারে আমি বলে বুঝাতে পারবো না। ননদরাও চলে গেল, আর আমি এদিকে আমার সন্তানকে বুকে নিয়ে কেঁদেই যাচ্ছি। 7 দিন পর তার রুমমেটের কল, ভাবি এ কথা বলেই ওই দিক থেকে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। আমি তাকে তখন বললাম, কি হয়েছে ভাইয়া, আমার স্বামী কোথায়? 7 দিন ধরে কল দিচ্ছি, আপনারা কেউ কল কেন ধরতেছিলেন না? তখন উনি বলল, আপনার স্বামীকে আর আমরা বাঁচাতে পারলাম না। আমি চিৎকার করে বললাম, কি বললেন এটা? তখন সে বলল, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে, তার অনেক রক্ত জমাট হয়ে গিয়েছে, আমরা পারলাম না তাকে বাঁচাতে। আপনি কল দিয়েছেন কিন্তু আমরা ধরিনি, কি বলবো আপনাকে, আপনার মানুষটাকেই তো আমরা বাঁচাতে পারিনি। বিদেশের মাটিতে পা রেখেছিলাম আমরা কত স্বপ্ন নিয়ে, কিন্তু নিয়তি, মানুষটাকে আমরা বাঁচাতে পারলাম না। কি আর একসাথে দেশে যাব। মারা যাওয়ার আগে আপনার জন্য একটা চেইন আর আপনার মেয়ের জন্য তিল তিল করে গড়া কিছু জিনিস আমাদের কাছে রেখে গিয়েছেন। লাশ দেশে পাঠানোর ব্যবস্থা চলছে, 1 সপ্তাহের মধ্যে লাশ দেশে চলে যাবে। আমি কাঁদছি দেখে আমার 2 বছরের মেয়েটি আমার কাছে এসে বলতেছে, আম্মু কাঁদছো কেন, আব্বু কি তোমাকে খুব বকেছে?
তখন মেয়েকে বুকে নিয়ে বললাম, মারে, তোর বাবা আর কখনোই আমাদেরকে বকবে না, তোকে আর কোলে নিয়ে কখনোই চুমু খাবে না। আমার কান্নার আওয়াজে আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে আসে। আমার শাশুড়ি তো অজ্ঞানই হয়ে গিয়েছে, আমিও কখন যে মাটিতে লুটে পড়েছি নিজেও জানি না। পাড়া প্রতিবেশী এসে আমাদেরকে হসপিটালে নিয়ে যায়। এক সপ্তাহের মধ্যে আমার স্বামীর লাশও দেশে চলে আসে। যে মানুষটা হেঁটে গিয়েছিল সে মানুষটা কফিনে করে এসেছে। যাওয়ার আগে আমাকে বলেছে, তুমি তোমার যত্ন নিবা, আমার মেয়েটার দিকে খেয়াল রাখবা, আমি খুব তাড়াতাড়ি আবার তোমাদের কাছে ফিরে আসব। কিন্তু সে এসেছে লাশ হয়ে, কফিন বন্দি হয়ে। এই স্টোরিটা একটা আপুর আজ খবরের কাগজে পেলাম, শুনে খুব খারাপ লাগলো, তাই শেয়ার করলাম।